নমস্কার। রাজ্যে বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্রে কে এগিয়ে কে পিছিয়ে, আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব। আর মাত্র সপ্তাহখানেক, তারপর দেশ জুড়ে শুরু হয়ে যাবে লোকসভা ভোট। এবার কাকে ক্ষমতায় আনবেন মানুষ সেটা জানা যাবে চৌঠা জুন। তার আগে অবশ্য এই রাজ্যের বাসিন্দাদের মনোবলের আঁচ পেতে সমীক্ষা চালিয়েছিল এবিপি সি ভোটার। সমীক্ষা চলে গত পাঁচই জানুয়ারি থেকে পাঁচই এপ্রিল পর্যন্ত। এক লক্ষ এগারো হাজার দুশো ছাপান্ন জনের সঙ্গে কথা বলেন সমীক্ষকরা। তবে একটি কথা বলা জরুরি যে জনমত সমীক্ষার ফলাফল কখনো মেলে কখনো মেলে না, কারণ গণতন্ত্রে মানুষই মানে মানুষের ভোটই হচ্ছে শেষ কথা। এই সমীক্ষা শুধু মনোভাবের একটা আঁচ ধরা পড়েছে। আজ আমরা এই আলোচনা করব যে বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্রে কোন কোন আসনে bjp জয়লাভ করছে, কোন কোন আসনে তৃণমূল জয়লাভ করার সম্ভাবনা রয়েছে, আর কোন কোন আসনে কংগ্রেস বা cpim এর বা আইএসএফ এর সম্ভাবনা কি আদেও রয়েছে, সেই বিষয়ে আজকে আমাদের নজর থাকবে। প্রথম আসছি মালদা উত্তর। মালদা উত্তর এই লোকসভা কেন্দ্রে তৃতীয় দফায় ভোট রয়েছে, সাতই মে ভোট। এখানে bjp প্রার্থী খগেন মুর্মু তৃণমূলের হয়ে দাঁড়িয়েছেন, প্রসূন বন্দ্যোপাধ্যায় আর কংগ্রেস চিহ্নে প্রতিদ্বন্দ্বিতা করছেন মুস্তাক আলম। এবিপি সি ভোটার সমীক্ষা বলছে পাঁচই এপ্রিল পর্যন্ত যা জানা গিয়েছে তাতে মালদা উত্তর কেন্দ্রের সম্ভাব্য জয়ী প্রার্থী bjp র খগেন মুর্মু। দর্শক, মালদা উত্তর থেকে আপাতত সমীক্ষা যেটা জানা যাচ্ছে যে এখানে bjp জয়লাভ করছে। বসিরহাট বসিরহাট দর্শক আপনারা জানেন যে সন্দেশখালীতে টানা অশান্তি জেরে দক্ষিণবঙ্গের এই লোকসভা কেন্দ্র শিরোনামে গত কয়েক মাস ধরে রয়েছে। এমনকি bjp সন্দেশখালীর প্রতিবাদীদের মধ্যে একজন প্রতিনিধি রেখা পাত্রকে প্রার্থী করলে তা নিয়ে তীব্র বিতর্ক হয়। অন্যদিকে তৃণমূলের হয়ে এবার ভোটে দাঁড়িয়েছেন হাজি নুরুল ইসলাম। নিরাপদ সর্দার লড়ছেন বামেদের হয়ে, প্রার্থী দিয়েছে আইএসএফ ও আক্তার রহমান বিশ্বাস তাদের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন। আগামী পহেলা জুন এখানে ভোট রয়েছে। সি ভোটারের সমীক্ষা অনুযায়ী কেন্দ্রে হাড্ডাহাড্ডি লড়াই রয়েছে, মাত্র এক পার্সেন্ট মাত্র ওয়ান পার্সেন্ট ভোট সুইং হলেই ফলাফল পাল্টে যেতে পারে। আপাতত সমীক্ষা বলছে হাজি নুরুল ইসলাম মানে তৃণমূল এই কেন্দ্রে জয়লাভের সম্ভাবনা রয়েছে। বসিরহাটে অন্য একটা কারণ হচ্ছে ফিফটি পার্সেন্টের উপর মাইনরিটি মুসলিম ভোট রয়েছে, তাই মনে হচ্ছে যে আপাতত সি ভোটারের সমীক্ষা বলছে যে এই কেন্দ্রে তৃণমূল জয়লাভ করতে চলেছে। জলপাইগুড়ি এই কেন্দ্রে bjp প্রার্থী রয়েছে জয়ন্ত রায়, যার জন্য সভা করে গেছেন স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অন্যদিকে তৃণমূল প্রার্থী নির্মল চন্দ্র রায় একটা পরিচিত মুখ, বাম কংগ্রেসের প্রার্থী হয়েছেন প্রার্থী দেবরাজ বর্মন, তিনিও প্রচারে কোনো খামতি রাখছেন না। তবে উত্তরবঙ্গের এই লোকসভা আসনে আগামী উনিশে এপ্রিল প্রথম দফাতেই ভোট রয়েছে। সি ভোটারের সমীক্ষা অনুযায়ী এখনো পর্যন্ত এখানে জয়ের সম্ভাবনা রয়েছে bjp প্রার্থী জয়ন্ত রায়। দর্শক, আপাতত এই কেন্দ্রেও মনে হচ্ছে যে জলপাইগুড়িতে জয়ন্ত রায় bjp প্রার্থী জয়লাভ করতে পারে। শ্রীরামপুর শ্রীরামপুরে জামাই আর শ্বশুরের মধ্যে লড়াই হচ্ছে। আপনারা জানেন যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং তার প্রাক্তন জামাই কবির শঙ্কর বোস লড়াই করছেন। দক্ষিণবঙ্গের এই কেন্দ্রে ভোট হওয়ার কথা পঞ্চম দফা অর্থাৎ বিশে মে। এখানে bjp র প্রার্থী লড়ছেন কবির শঙ্কর বসু আর তৃণমূল প্রার্থী পুরনো সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। বামেরা আবার আস্থা রেখেছে তরুণ নেত্রী দীপ্সিতা ধরের উপর। আইএসএফ এর প্রার্থীও দিয়েছেন শাহরিয়ার মল্লিক। এবিপি সি ভোটারের সমীক্ষা অনুযায়ী শ্রীরামপুরে জয়া জয়ী সম্ভাব্য প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। বর্ধমান দুর্গাপুর, বর্ধমান দুর্গাপুরকে নিয়ে অনেকদিন ধরে আলোচনা করছে, কারণ এটা দিলীপ ঘোষের নতুন একটা কেন্দ্র। কারণ দিলীপ ঘোষকে মেদিনীপুর থেকে এই লোকসভা কেন্দ্রে তুলে আনা হয়েছে। প্রথমে তিনি অবশ্য এটা নিয়ে খুব একটা ইচ্ছা প্রকাশ করেননি, মানে ইচ্ছা ছিল না তার, কিন্তু কি করবে, পার্টির বাধ্যবাধকতায় এসেছেন। গত কয়েকদিন ধরে প্রায় নিয়মিত শিরোনামে বর্ধমান দুর্গাপুর লোকসভা আসন, এখানে প্রার্থী করা হয়েছে রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষকে। নিজের পুরনো কেন্দ্র মেদিনীপুর থেকে সরিয়ে এখানে নিয়ে আসায় তিনি অসন্তুষ্ট। প্রথমে সে কথা গোপন করলেও পরে তা খোলসা করে দেন। আর এখানে তিনিও কিন্তু প্রচারে কোনো খামতি রাখছেন না। আর তৃণমূলের প্রার্থী করা হয়েছে একজন বাংলার বাইরের একজন প্রার্থী, তিনি হচ্ছেন কীর্তি আজাদ। বামেদের তরফে লড়ছেন বর্ধমান মহিলা কলেজের প্রাক্তন অধ্যক্ষ সুকৃতি ঘোষাল। আপাতত তেরোই মে এখানে চতুর্থ দফায় ভোট রয়েছে। এক শতাংশ ভোট যদি এদিক ওদিক না হয়, আপাতত এই কেন্দ্রেও দিলীপ ঘোষ দিলীপ ঘোষ আপাতত জয়ের সম্ভাবনা রয়েছে। তো স্বাভাবিক কারণে এই কেন্দ্রে কীর্তি আজাদ অতটা এখনো দাঁত খোটাতে পারেনি। হাই ভোল্টেজ কেন্দ্র ডায়মন্ড হারবার, ডায়মন্ড হারবার থেকে লড়ছেন তৃণমূলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। বামেদের প্রতীকে লড়ছেন প্রতীক উর রহমান, আইএসএফ এর প্রার্থী মজনু লস্কর। এই কেন্দ্রে এখনো পর্যন্ত প্রার্থী ঘোষণা করেনি bjp, তাই মনে হচ্ছে যে bjp মনে হচ্ছে এখনো পর্যন্ত প্রার্থী খুঁজে পাচ্ছে না। তবে আপাতত এই কেন্দ্রে সম্ভাব্য জয়ী প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায়। পুরুলিয়ায় পুরুলিয়ায় লড়ছেন শান্তিরাম মাহাতো, তৃণমূলের টিকিটে লড়ছেন বিজেপির প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো, যিনি প্রাক্তন বলতে গেলে সাংসদ। ফরওয়ার্ড ব্লক প্রার্থী ধীরেন্দ্রনাথ মাহাতো, কংগ্রেস প্রার্থী নেপাল মাহাতো। cpim জানিয়ে দিয়েছে এই কেন্দ্রে ফরওয়ার্ড ব্লক প্রার্থী দিলেও কংগ্রেসকে তারা সমর্থন করবেন। সম্ভাব্য জয়ী প্রার্থী বিজেপির জ্যোতির্ময় সিং মাহাতো। রায়গঞ্জ, রায়গঞ্জে জমজমাট একটা ত্রিমুখী লড়াই রয়েছে, কারণ কৃষ্ণ কল্যাণী লড়ছেন তৃণমূলের টিকিটে, কার্তিক পাল লড়ছেন বিজেপির টিকিটে, কংগ্রেসের প্রার্থী আলী ইমরান রামজ। এখানে কার্তিক পাল সম্ভাব্য জয়ী বলে মনে করছেন সি ভোটার সমীক্ষা। রবীন্দ্রনাথের স্মৃতি ধন্য বলা হচ্ছে বোলপুর, এই কেন্দ্রে ভোট গ্রহণ হয়েছে তেরোই মে। তৃণমূলের প্রার্থী রয়েছে অসিত পাল, bjp প্রার্থী রয়েছে প্রিয়া সাহা, আর cpim প্রার্থী শ্যামলী প্রধান। এই কেন্দ্রে আপাতত সম্ভাব্য জয়ী প্রার্থী তৃণমূলের অসিত মাল। বালুরঘাটের প্রার্থী স্বয়ং bjp সভাপতি সুকান্ত মজুমদার, বিপ্লব মিত্র তৃণমূলের টিকিটে এখানে লড়ছেন। জোট প্রার্থী জয়দেব সিদ্ধান্ত, আইএসএফ প্রার্থী মোজাম্মেল হক। সি ভোটার সমীক্ষা বলছে সুকান্ত মজুমদারের জয়ের সম্ভাবনা এই কেন্দ্রে বেশি রয়েছে। বর্ধমান পূর্ব পূর্ব চতুর্থ দফায় ভোট রয়েছে। কলকাতার একটি মেডিকেল কলেজের মনোরোগ বিশেষজ্ঞ শর্মিলা সরকার এই কেন্দ্র থেকে কন্টেস্ট করছেন, তিনি এবার তৃণমূলের টিকিটে দাঁড়িয়েছেন। bjp প্রার্থী অসীম সরকার, cpim প্রার্থী নীরব খাঁ। সি ভোটের সমীক্ষা অনুযায়ী সম্ভাব্য জয়ী প্রার্থী শর্মিলা সরকার, অর্থাৎ তৃণমূল এই কেন্দ্রে মনে হচ্ছে যে জয়লাভ করতে পারে। আগামী ছাব্বিশে এপ্রিল দ্বিতীয় দফায় ভোট গ্রহণ হচ্ছে দার্জিলিং এ। এখানে তৃণমূল প্রার্থী গোপাল লামা, bjp প্রার্থী রাজু বিস্তা।
প্রাক্তন সাংসদ। কংগ্রেসের মুনিশ তামাং। সি ভোটের সমীক্ষা বলছে দার্জিলিং এর সম্ভাব্য জয়ী প্রার্থী রাজু বিস্তা। এই রাজু বিস্তাকে টিকিট দেওয়া হবে কি হবে না এই নিয়ে বিস্তর আলোচনা চলছিল, কিন্তু আবার রাজু বিস্তার উপরে ভরসা রেখেছে bjp. আর সমীক্ষাও তাই উঠে এসেছে যে এই দার্জিলিং কেন্দ্রে পুনরায় রাজু বিস্তা আবারও সাংসদ নির্বাচিত হতে পারে। কলকাতা দক্ষিণে সপ্তম দফায় ভোট গ্রহণ পহেলা জুন, সেখানে তৃণমূলের প্রার্থী রয়েছে মালা রায়, বিজেপির দেবশ্রী চৌধুরী, cpim এর সায়রা শাহ আলম, সায়রা শাহ হালিম। সমীক্ষা বলছে এখানে সম্ভাব্য জয়ী প্রার্থী মালা রায়। কারণ দেখুন, কলকাতা দক্ষিণ অবশ্যই একটা তৃণমূলের গড়, আর সেই জায়গায় দেবশ্রী চৌধুরীকে রায়গঞ্জ থেকে তুলে আনা হয়েছে। জানি না তিনি এটাতে ইচ্ছুক ছিলেন কি ছিলেন না, কিন্তু ভোট প্রচার চলছে, হাড্ডাহাড্ডি লড়াই চলছে, কিন্তু আপাতত সমীক্ষা এগিয়ে আসছে তৃণমূল জয়লাভ করতে পারে। কারণ অবশ্যই কলকাতা দক্ষিণটা একটা তৃণমূলের গড়, সাংগঠনিক দিক থেকে অনেক বেশি মজবুত তৃণমূল। তেরোই মে চতুর্থ দফায় ভোট গ্রহণ রয়েছে বহরমপুর। বহরমপুরের ক্ষেত্রে সেখানে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর বিরুদ্ধে প্রাক্তন ক্রিকেটার ইউসুফ পাঠানকে প্রার্থী করেছে তৃণমূল এবং bjp প্রার্থী নির্মল সাহা। সমীক্ষা বলছে অধীর রঞ্জন চৌধুরী আবারও তার গড় জয়লাভ করতে পারে, যেটা বহরমপুর নিয়ে প্রশ্ন উঠছিল যে বুঝি অধীর রঞ্জন চৌধুরীকে হারানোর জন্যই ইউসুফ পাঠানকে আনা হয়েছে, কিন্তু সমীক্ষা বলছে যে অধীর রঞ্জন চৌধুরী আবারও জয়লাভের সম্ভাবনা রয়েছে। হুগলিতে ভোট গ্রহণ বিশে মে পঞ্চম দফায়, সেখানে তৃণমূলের প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়, বিজেপির লকেট চট্টোপাধ্যায়, cpim এর মনোদীপ ঘোষ। সমীক্ষা বলছে হুগলিতে সম্ভাব্য জয়ী প্রার্থী লকেট, তবে তিন শতাংশ সুইং করলে ফলাফল পাল্টে যেতে পারে। দুজনেই অভিনেত্রী ছিলেন বা অ্যাক্ট্রেস ছিলেন। লকেট এবং রচনার মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। মনে করা হচ্ছে যে রচনার থেকে লকেট অনেকটা যেন এই কেন্দ্রে এগিয়ে রয়েছে, কারণ অবশ্যই প্রাক্তন সাংসদ রচনা এবং রাজনীতিতে তিনি সিনিয়র রয়েছেন, সাংগঠনিক দিক থেকে তার অভিজ্ঞতা অনেক বেশি রচনার থেকে। আর রচনা যেভাবে ধোঁয়া ধোঁয়াকে ইন্ডাস্ট্রি, তাকে কেউ কেউ বলছেন বিড়ির ধোঁয়া পাওয়া যাচ্ছে, সেই নিয়ে যে বিতর্ক হয়েছে জানি না কতটা কাউন্টার করতে পারবেন। আগামী তেরোই মে চতুর্থ দফায় ভোট গ্রহণ হয়েছে কৃষ্ণনগরে। সেখানে তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্র, বিজেপির প্রার্থী অমৃতা রায়, cpim প্রার্থী এস এম সাদি। সমীক্ষা বলছে কৃষ্ণনগরে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে, এক শতাংশ সুইং হলেই পাল্টে যেতে পারে ফলাফল, তবে সম্ভাব্য জয়ী প্রার্থী হিসেবে এগিয়ে রয়েছেন মহুয়া। দেখুন, মহুয়াকে নিয়ে অনেক বিতর্ক হয়েছে এবং মহুয়াকে টিকিট হয়তো প্রথমে দিতে না চাইলেও মনে হচ্ছিল যে হয়তো তৃণমূল টিকিট দেবে না, কিন্তু তৃণমূলের উপর ভরসা রেখেছে, কারণ হয়তো তৃণমূল ভয় পেয়েছিল যে বাই চান্স এ সুইং করে না কংগ্রেসে চলে যায়। কিন্তু bjp যেভাবে প্রার্থী করেছে রাজ পরিবারের অমৃতা রায়কে, বিভিন্ন সমীক্ষায় উঠে এসেছে যে অমৃতা রায় জেতার সম্ভাবনা রয়েছে, রাজ পরিবারের একজন সদস্য, তাই রাজ পরিবারের সেন্টিমেন্ট রয়েছে। তারপর তিনি যেভাবে মহুয়া মৈত্রকে নিয়ে ইডি সিবিআই হচ্ছে, তাতে হয়তো মানুষ তার মাথা থেকে হাতটা সরিয়ে নেবে, কিন্তু এটাও ঠিক একটা মাইনরিটি ফ্যাক্টর রয়েছে। আর অমৃতা রায় একদম নিউ, এখন দু তিন পার্সেন্টের ভোটের ডিফারেন্স, কোনোভাবে যদি এদিক ওদিক সুইং হয় তাহলে অমৃতা রায় জয়ী হয়ে যেতে পারে, কিন্তু আপাতত সি ভোটের সমীক্ষা বলছে না, এই কেন্দ্রেও তৃণমূল মহুয়া মৈত্র এগিয়ে রয়েছে। দর্শক, টোটাল বিয়াল্লিশটা লোকসভা কেন্দ্র, সেখানে সি ভোটারের সমীক্ষা চালিয়েছে। আপাতত দেখা যাচ্ছে বিয়াল্লিশটা আসনের মধ্যে তেইশটি আসনে তেইশটি আসনে তৃণমূল জয়লাভ করছে এবং আঠেরোটি আসনে bjp জয়লাভ করছে, আর cpim কংগ্রেস জিরো জিরো। তবে কোথাও কোথাও আবার কখনো সমীক্ষায় উঠে এসেছে যে এমন হতে পারে যে cpim যেভাবে তরুণ ব্রিগেডকে নামিয়ে দিয়েছে, তারা চাইছে যে লড়াইটা মাঠে ময়দানে করতে, কিন্তু সেইভাবে ভোটার ভোটাররা এখনো cpim এর প্রতি ঝুঁকছে না। তাই লড়াইটা এই রাজ্যে হচ্ছে bjp ভার্সাস তৃণমূল। আর bjp এই রাজ্যে আঠেরোটি লোকসভা কেন্দ্রে জয়লাভ করেছিল, আর তৃণমূল জয়লাভ করেছিল বাইশটি আর একটি কংগ্রেস। কিন্তু মনে হচ্ছে এবারে হয়তো তেইশ তৃণমূল এবং আঠেরো bjp, উনিশ bjp জয়লাভ করতে পারে। তবে দর্শক একটা কথা বলি, এই যে সমীক্ষাগুলো করা হচ্ছে এটা কিন্তু এটাই শেষ কথা না, এটা কখনো কখনো হান্ড্রেড পার্সেন্ট রাইট হয়ে যেতে পারে, আবার কখনো কখনো ভুল হয়ে যেতে পারে। কারণ এটা একটা সমীক্ষা, কিছু মানুষকে জিজ্ঞেস করা হয়, তারা তাদের মতামত দেন, কিন্তু ভোট বাক্সে মানুষ কতটা কাকে ভোট দেবে, মানে এই গণতন্ত্রে মানুষই শেষ কথা। তো মানুষ কাকে ভোট দেবে, কে কোন এলাকায় বেশি করে জনগণের সমর্থন নিচ্ছে, বেশি মিটিং করছে, কে কতটা হেভিওয়েট নেতা নেত্রী, সেটা ভোটের পরেই অ্যাকচুয়ালি বোঝা যায়। তবে আপাতত সি ভোটের যেভাবে সমীক্ষা এসছে তাতে কোথাও না কোথাও যেন মনে হচ্ছে পশ্চিমবঙ্গে আপাতত সেইভাবে কোনো পরিবর্তনের আভাস পাওয়া যাচ্ছে না। দর্শক আপনারা কি বলবেন? আপনারা যদি বিয়াল্লিশটা আসনের মধ্যে মনে করেন যে কোনো আসনে bjp বা তৃণমূল কোন কেউ জয়লাভ করার সম্ভাবনা বেশি রয়েছে বা উল্টোটা হতে পারে, আপনারা অবশ্যই কমেন্ট করতে পারেন। আর অবশ্যই যদি আপনি এই আমার বাংলায় প্রথম হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো প্রতিবেদনে। ভালো থাকবেন, ধন্যবাদ।